রাধে রাধে, রাধে শ্যাম। প্রিয় ভক্তজন, সুধীজন, গুণীজন, নিশ্চয়ই সবাই ভালো আছেন, ভালো থাকুন। আর প্রত্যেক দিনের মতো সেই প্রার্থনায় রাখছি যে একটু একটু করে অবশ্যই ভগবানের চরণে পৌঁছানোর জন্যে এগিয়ে চলুন। হরে কৃষ্ণ। আজ এমনই একটু ধর্মীয় মর্মকথার মধ্যে দিয়ে কিছু রেখা রাখার চেষ্টা এখানে করছি। দেখুন, এই যে আমাদের ভেতরে অহংকার অত্যন্ত বলশালী হয়, এই অহংকার মানুষকেই কখনো নত হতেই দেয় না এই অহংকার। আসলে অদ্ভুত ব্যাপার তো এই, এই অহংকার কোনো মানুষকে কখনোই নত হতে দেয় না, সেটাই তার পতনের কারণ হয়ে দাঁড়ায়। দেখবেন, যেখানে মানুষ এটা ভাবতে শুরু করে যে শুধুমাত্র আমিই যোগ্য, সেখান থেকেই তার পতনের আরম্ভ। ঠিক কিনা বলুন? বোঝা যায় কথাটা? একটু ভেতর থেকে নেবেন। এই অহংকার মানুষের জীবনকে অনেক বিনাশ করে ফেলে। দেখুন, যদি কোনো মানুষ এটা ভাবে যে আমি এই সব কিছু করতে পারি, তাহলে তাহলে তার বিশ্বাস, আর বিশ্বাসই তো ভগবান। আপনার ভেতরে যে বিশ্বাস যে ভগবান আছেন, ভগবান রূপী একজন অবশ্যই আছেন, সেটা কি আপনার বিশ্বাস ছাড়া কি হতে পারে? ভগবান তো বিশ্বাসের মূল চাবিকাঠি। হ্যাঁ, সেই বিশ্বাস যদি না থাকে ভগবানকে চেনা যায় কি? আসলে বলা হয় ভগবান স্বয়ং আপনার বিশ্বাসেই যুক্ত থাকে। হুম, তাই যেটাই করি না কেন, হ্যাঁ, সমস্ত কিছু করতে পারে আপনার এই বিশ্বাস। কিন্তু যদি সে এটা ভাবতে থাকে যে শুধুমাত্র আমি এই কাজ করতে পারি, তাহলে তা হলো সেই ব্যক্তির অহংকার, আর এটা আপনাকে বিনাশের দিকে অবশ্যই নিয়ে যাবেই যাবে। মনে রাখবেন যে যখন আমি আর শুধুমাত্র এই দুই এক হয়ে যায়, সেখান থেকেই আপনার পতনের সূত্রপাত হবেই হবে। তাই আপনি কখনোই অহংকারের চক্রবহে ভেসে যাবেন না। বিশ্বাস রাখুন শুধুমাত্র নিজের উপর এবং অন্যের উপরও। আর মনে রাখবেন যে বিশ্বাসের মধ্যে বিশ্বের প্রত্যেকটা বস্তু বসবাস করে। তাই এই অহংকারকে ত্যাগ করে ফেলুন আর আত্মবিশ্বাসের উপর অবশ্যই ধীর মনসংযোগ করুন। ধীরতা না আসলে সম্ভব নয়। আসলে ভক্তির মার্গ সেখান থেকে শুরু হয় যখন অহংকারকে মুছে ফেলবেন। তাই প্রত্যেকটা মানুষের কর্তব্য অহংকারকে মুছে ফেলা আর গোবিন্দর দিকে অহংকার ত্যাগ করে এগিয়ে চলা। হরি ওম তৎ।